হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা রোববার, আর রোববার মানেই তোমরা জানো মুশকিল আসান। মুশকিল আসান নিয়ে অনির্বাণ কিন্তু চলে এসেছে। আর একটা মজার কথা নিয়ে প্রথমে শুরু করব। তো গত সপ্তাহে যে মুশকিল আসানটা হয়েছিল সেটা জানো, সেটা ছিল হচ্ছে যে হঠাৎ করে একটা বৃষ্টি হলো, তারপরে তোমাদের অনেকের সমস্যা হতে পারে সেই কথা ভেবেই ভিডিওটা কিন্তু মানে বানানো হয়েছিল। এবার যা হয় যে একটাই টপিকে কথা হয়েছে, বেশি লম্বা ভিডিও হয়নি। তো কাকিমা, আমাদের সবার প্রিয় কাকিমা, সে আমাকে মেসেজ করেছিল যে অনির্বাণ এত ছোট ভিডিও কিন্তু ভালো লাগে না। মানে কি বলবো, মানে তোমাদের এই ধরনের এই ধরনের মেসেজগুলোর জন্য কিন্তু আমার প্রতিদিন নতুন উদ্যমে ভিডিও করতে ভালো লাগে, কারণ তোমরা এই রকম ধরনের কথা বলো। যখন কিছু মানুষজন মানে আমাকে বলে যে অনির্বাণ তুমি এত বড় বড় ভিডিও বানাও কেন, এত কথা বলো কেন, সেখানে মানে প্রচুর মানুষজন, আমি কম কথা বললে তাদের কিন্তু রাগ হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাকিমার ওই কথাটা আমার দারুণ লেগেছে যে এত ছোটো ভিডিও কেন বানিয়েছো। তো আজকে চেষ্টা করছি মানে যতজন প্রশ্ন করেছে সবার উত্তর দেওয়া। প্রথমেই যার প্রশ্নের উত্তরটা নেব, আর প্রথমে যে কথাটা বলবো যে আমি যতই বোগেনভেলিয়ার ভিডিও প্রতি সপ্তাহে একটা করে করি, কিন্তু বোগেনভেলিয়ার রিলেটেড সমস্যা সব থেকে বেশি, মানে সব থেকে বেশি সমস্যা যদি আসে সেটা হচ্ছে বোগেনভেলিয়া রিলেটেড। তো অ্যাজ ইউজুয়াল বোগেনভেলিয়া রিলেটেড প্রচুর কোয়ারিজ এসছে। তো প্রথম যেই প্রশ্ন সেটা হচ্ছে সমীর দেবনাথের থেকে। সমীর দা বলেছে, অনির্বাণ তোমার কথা মতো বোগেনভেলিয়া গাছে পরিচর্যা করে আমার নটা গাছে খুব সুন্দর ফুল এসছে, গাছে ফুল ভরে গেছে, কিন্তু একটা গাছে কিছুই ফুল আসছে না, শুধু পাতা হয়ে আছে, কি করব। তো নটা গাছে যে আমার কথা শুনে প্রচুর ফুল এসছে, এটা জেনে প্রথমত তো খুব ভালো লাগছে যে অনির্বাণের কথা শুনে এত ফুল আপনার এসছে। কারণ আমি জানি মানে উনি যখন আমাকে প্রথম মেসেজ করেছিল তখন ওনার মানে গাছে ফুল সেরকম আসতোই না। তো তারপর থেকে আমার ভিডিও ফলো করে করে আজকে দাদার কিন্তু একটা জায়গা এসেছে। একটা কথা বলছি, সবাইকে বলছি, এটা শুধু সমীরদার ক্ষেত্রে না, বোগেনভিলিয়ার ভ্যারাইটির মধ্যে অনেক ডিফারেন্স আছে। কেমন ডিফারেন্স? বোগেনভিলিয়া কিছু ভ্যারাইটি আছে যেগুলো হচ্ছে হাই ব্লুমার, মানে প্রচুর ফুল হয়, মানে ভর্তি ভর্তি ফুল দেবে। যেমন আমি একটা ভ্যারাইটি দেখাচ্ছি, প্লিজ আমাকে নাম জিজ্ঞেস করুন এটা কী ভ্যারাইটি, নাম আমি বলতে পারবো না, কারণ নামগুলো আমি ভুলে যাই। তো এই ধরনের ভ্যারাইটি যদি তোমরা তোমাদের মানে বাগানে নিয়ে আসো, তো এই রকম হাই ব্লুমার গাছগুলোতে কিন্তু সারা বছর তোমরা প্রচুর ফুল পাবে, ঠিক আছে? সারা বছর মানে দু মানে তিন চারবার যেটা ফুল হয়। কিন্তু সেখানে দাঁড়িয়েই কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলোতে বছরে একবার করে ফুল হয়, মানে শুধু শীতের সময়, ঠিক আছে? সেরকমই দেখো একটা ভ্যারাইটি তোমাদের দেখাচ্ছি, এই ভ্যারাইটিটা, এইটা আমার একটা ভ্যারাইটি আছে। এই গাছটায় কিন্তু বছরে একবার, খুব বেশি হলে দুবার ফুল হয়, তার বেশি কিন্তু ফুল হয় না। তো সেখানে দাঁড়িয়ে এই ধরনের গাছগুলোতে কিন্তু সারা বছর প্রচুর ফুল তোমরা পাবে না।
আর এই গাছগুলোতে কিন্তু বছরে এই এক আধবারই কিন্তু ফুল হবে। এবার আপনাকে বলবো, আপনার ভ্যারাইটি যদি এই রকম ভ্যারাইটির মধ্যে পড়ে যে বছর একবার ফুল হবে কি দুবার ফুল হবে, তাহলে কিন্তু আরেকটু ওয়েট করতে হবে, কারণ শীত এখনও সেরমভাবে এখনও সেই টেম্পারেচারটা নামেনি, মানে কুড়ি একুশে যায়নি বা তার নিচে আসেনি। তো ফলে এই গাছগুলোতে কিন্তু ফুল এখনও দেখা যাবে না। বাট কিছু গাছ আছে যেগুলো সারা বছরই ভর্তি ভর্তি ফুল হয়, যেমন এই গাছটা প্রচুর ফুল হয়, ঠিক আছে। তারপর ফায়ার ওপাল প্রচুর ফুল হয়, মানে এই ধরনের গাছে কিন্তু ফুল দেখে মানে শান্তি, মানে সারা বছর ফুল হবে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে কিছু এমন গাছ আছে যেগুলোতে কিন্তু ওই বছরে একবার কি দুবার ফুল হবে, ঠিক আছে। এটা একটু বুঝতে হবে যে কেন আমার আটটা নটা গাছে একসাথে ফুল ফুটছে আর একটা গাছে কিন্তু ফুল হচ্ছে না, পাতা হচ্ছে। এইটাই হচ্ছে মেন রিজন। বোঝা গেছে? আশা করছি ব্যাপারটা ক্লিয়ার করে ফেলেছি। এরপরে আবার একটা বোগেনভেলিয়া রিলেটেড প্রশ্ন, মানে এই প্রশ্নটা মানে আমি উত্তর দিয়েছি, কিন্তু তাও ওনার ইচ্ছা আমি মুশকিল আসানে উত্তর দিই। মানে ইদানিং আমি দেখছি মুশকিল আসানে, মানে আমি যতই বলে দিই কিন্তু মুশকিল আসানে বলতে হবে, এরকম একটা ব্যাপার। তো সেইটা হচ্ছে দীপান্বিতা কাকিমা ভদ্রেশ্বরে থাকে। দীপান্বিতা কাকিমা প্রচুর কমেন্ট করে ভিডিওতে। তো ইভেন আমার মনে আছে কাকিমা প্রথম প্রথম যখন আজ থেকে প্রায় এক বছর আগে প্রথম উনি আমার চ্যানেলে এসেছিলেন, আমি আগে বলতাম যে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, উনি যে লাইক করেছে সেটা স্ক্রিনশট তুলে আমাকে পাঠাতো যে হ্যাঁ অনির্বাণ আমি লাইক করেছি। হ্যাঁ, লাইক করার কথা মনে পড়লো, তোমরা কিন্তু ইদানিং লাইক কম করছো। আজকে ভিডিওতে যেন অবশ্যই একশোখানা লাইক আসে, দেখি একশো লাইক টার্গেট দিলাম, আজকে ভিডিওতে দেখি একশো লাইক হয় কি না, ঠিক আছে। দীপান্বিতা কাকিমা প্রশ্ন হচ্ছে নতুন কিছু বুগেনভেলিয়া সে এনেছে, তো এখন কি করব? তো কাকিমা এই প্রশ্নর উত্তর আমি এর আগে বহুবার দিয়েছি। একটা কথাই বলবো যে গাছগুলো যদি পিপি প্যাকেটে থাকে, মানে একদম ছোট যে চার ইঞ্চির প্যাকেট হয় সেই প্যাকেটের মধ্যে বসানো থাকে, তাহলে সেই গাছগুলোকে এখন রিপোর্ট করে দিন। আর যদি গাছগুলো চার ইঞ্চি বা ছয় ইঞ্চি পটের মধ্যে বসানো থাকে, টবের মধ্যে বসানো থাকে, তাহলে এখন রিপোর্ট করার দরকার নেই। গাছগুলোকে কিন্তু ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করলে ভালো, ঠিক আছে। কিন্তু একদম ছোট পিপি প্যাকেটের গাছগুলো রিপোর্ট করা যেতেই পারে, কোনো অসুবিধা কিন্তু হবে না। তো এই দুটো বোগেনভিলিয়ার রিলেটেড প্রশ্ন ছিল যেগুলো উত্তর আমি দিয়ে দিলাম। এরপরে এসছে কিন্তু একটা অ্যাডেনিয়াম রিলেটেড প্রশ্ন। অ্যাডেনিয়ামের কাছে একটু আসি। তা আমার জানো অ্যাডেনিয়াম গাছের বর্তমান এই হচ্ছে তার হাল। তো অ্যাডেনিয়াম গাছের প্রশ্ন এসছে যে অ্যাডেনিয়াম গাছ অনির্বাণ এখন কি কেনা যাবে? প্রশ্নটা করেছে অমরেন্দু প্রামাণিক। অমরেন্দুবাবু বলেছে যে অনির্বাণ এখন কি অ্যাডেনিয়াম গাছ কেনা যাবে? তো একদমই না, এটা আমি এর আগে বহুবার বলেছি, এখন অ্যাডেনিয়াম গাছ একদম কেনা যাবে না। কারণ এখন অ্যাডেনিয়ামে একটা ডরমেন্সি টাইম চলছে। এই সময়ে গাছ কিনলে মানে বাই চান্স ট্রান্সপোর্টে কিছু গন্ডগোল হলে বা ধরুন আপনি এমন জায়গা থেকে কিনেছেন সেখানে বেয়ার রুট করা গাছ দেয়, তো বেয়ার রুট করা গাছ দিলে সেইগুলো এখনও রিপোর্ট করতে হবে, ফলে কী হবে, গাছগুলো নষ্ট হবে আর নষ্ট হওয়ার চান্সেস প্রচুর থাকবে। তো এই শীতটা চলে যাক, শীতের পরে গিয়ে অ্যাডেনিয়াম গাছ আপনি যত খুশি কিনুন, বসান, যা খুশি করুন, কোনো অসুবিধা কিন্তু হবে না। কিছুদিন আগে আমি আমার গ্রাউন্ড অর্কিড দেখেছিলাম, সেটা দেখে অনেকে বলেছে অনির্বাণ গ্রাউন্ড অর্কিড কোথায় পাবো যদি একটু বলো, আর গ্রাউন্ড অর্কিড কখন বসাতে হয়। যার মধ্যে ছিল অমিত বিশ্বাস, কল্পনা ভৌমিক, এনাদের নাম আমি বললাম, আরও অনেকে জিজ্ঞেস করেছে। তো একটা কথাই বলবো যে গ্রাউন্ড অর্কিড অনেক জায়গায় পাওয়া যায়, অনেক নার্সারিতে পাওয়া যায়, গার্ডেন স্ট্রিটে পাওয়া যায়, বিভিন্ন রকম দামের হয়। আর গ্রাউন্ড অর্কিড এই ফেব্রুয়ারি মাসের এন্ডে বসানো যেতে পারে, ঠিক আছে। এক একটা গাছ এক এক রকম সময় ফোটে। আর এই ফুলটা দেখো এখনও ফুটে আছে, এখনও এখানে ফুল ফুটছে, এখানে ফুল ফুটছে, মানে দারুণ। মানে যখন ফোটা শুরু হবে লাইন দিয়ে ফুটতে আরম্ভ করবে। যদি গ্রাউন্ড অর্কিড বসাতে হয় জোগাড় করে রাখো, ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করবে, গাছ ভালো থাকবে। এর পরের প্রশ্ন এসেছে সুস্মিতা ভৌমিকের থেকে। সুস্মিতা দি বলছে, অনির্বাণ তোমার কথা মতো আমার বোগেনভিলিয়া গাছে এত ফুল এবার হয়েছে, কোনোদিনও কল্পনাও ভাবিনি যে এত ফুল আমি ফোটাতে কোনোদিনও পারবো। এইটা একদম ভুল, আপনারাই পারবেন। আমি তো জাস্ট পথপ্রদর্শক, জাস্ট আমি রাস্তা দেখাবো, বাকি সব কাজ তো মানে আপনাদেরই করতে হবে, ঠিক আছে। তো ওই এরকম কোনোদিনও ভাববেন না যে আমি কোনোদিনও পারবো কি না, ভাবিনি, আমার দ্বারা হবে কি না। এটা হয়তো আপনি যে রাস্তায় এতদিন হাঁটছিলেন সেটা ভুল ছিল, অনির্বাণ একটু ঠিকঠাক রাস্তা দেখিয়েছে, আপনি নিজেই করছেন যা করা। তো উনি প্রশ্ন করেছে এই সময় সাকুলেন্ট কিনলে সঙ্গে সঙ্গে কি রিপোর্ট করতে হবে? তো একটা কথা আমি বলবো, এই সময় সাকুলেন্ট অবশ্যই কেনা যেতে পারে। আর এখন কিন্তু প্রচুর সাকুলেন্টের ভ্যারাইটি নার্সারিতে অ্যাভেলেবেল আছে। সাকুলেন্ট যেই পটিং মিডিয়াতে আসে, প্রথম কথা হচ্ছে ম্যাক্সিমাম সাকুলেন্টটা কিন্তু আসে মানে কালিম্পং থেকে, সিকিম থেকে, ওই জায়গা থেকে, পুনে থেকে। ফলে ওদের পটিংটা এমনভাবে তৈরি থাকে যেটা কিন্তু ওইখানকার জন্য আদর্শ। কিন্তু সেই পটিং যদি আমাদের এলাকায় আনা হয় তাহলে কিন্তু গাছ মরার চান্সেস অনেক বেশি থাকে। তাই জন্য আমি বলবো যে পটিংটা চেঞ্জ করে দেওয়াই ভালো। সঙ্গে সঙ্গে না করলেও এক মাসের মধ্যে যদি ওটাকে সিন্ডার মিডিয়াতে মানে ট্রান্সফার করে দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদের সাকুলেন্ট খুব ভালো থাকবে, দীর্ঘজীবী হবে, ঠিক আছে। কারণ ওই যেই soil mix এ ওরা দেয় সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই গরম জায়গায় কিন্তু চলবে না, একটু ঠান্ডা ঠান্ডা এলাকায় চলবে। ফলে এইখানে চলানোর জন্য একটুখানি আমাদের মতো পটিং করে নিতে হবে। একটা পাতা যদি না দেখাই সত্যি আমারই খারাপ লাগে। কালকের রং আরও সুন্দর ছিল, কালকের রং আরও সুন্দর ছিল। জানো এটা একটা জবার ভ্যারাইটি, আর এই ভ্যারাইটির পাতাটায় কিন্তু বিভিন্ন কালার দেখা যায়। মানে এখানে ওপরটা দেখো একটা ভেরিগেটেড সাদা সবুজ, আর এইটা হচ্ছে লাল। মানে কালকে আরও টকটকে লাল ছিল, আজকে লালটা একটুখানি কম হয়েছে। তো এইটা দেখা দেখাতে পরের প্রশ্ন যাচ্ছি। এর পরের প্রশ্ন করেছে মিলন বিশ্বাস। মিলন বাবু জানতে চাইছে তার জবা গাছে পাতাগুলো হঠাৎ ঝরে পড়ছে, আর সব কিছু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কি করতে পারি? এবার ছবিটা আমি পেলে হয়তো আরও ভালো করে বলতে পারতাম। একটা কথা প্রথমেই বলবো যে জবা গাছে এখন কিন্তু ডরমেন্সির সময়, এখন কিন্তু পাতা ঝরবে, পাতা হলুদ হবে, এগুলো কমন, এগুলো হবেই। কিন্তু অতিরিক্ত যদি ঝরে যায়, মানে একদম পুরো গাছ ন্যাড়া হয়ে গেছে, তাহলে বুঝতে হবে গাছের গোড়ায় হয় জল জমেছে বা গাছে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই রকম ব্যবস্থা নিতে হবে। আগে দেখুন গাছের গোড়ায় জল জমছে নাকি ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, সেই মতো কিন্তু ট্রিটমেন্টটা করাতে হবে, ঠিক আছে? গাছের গোড়ায় যদি জল জমে তাহলে কিন্তু গাছের সমস্ত পাতা ঝরে যাবে, পাতা হলুদ হয়ে যাবে। আর যদি ফাঙ্গাস অ্যাটাক হয় তাহলে তো গাছের পাতা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাবে। এটা দেখে আপনাকে বুঝতে হবে। যদি ফাঙ্গাস লাগে তাহলে কন্ট্যাক্ট বেস ফাঙ্গিসাইড স্প্রে করলে ভালো, আর যদি গাছের গোড়ায় জল জমে তাহলে রিপোর্ট করে দিতে হবে। এই শীতের মধ্যেও রিপোর্ট করতে হবে, জানি এটা উচিত না, কিন্তু কিছু করার নেই। কিছুদিন আগেই তোমাদের পোস্ট দিয়েছিলাম যে এখন বেলিজুই গাছে ডাল কাটতে হবে, অনেকে সেই রকম করেছে। দেখো আমারও প্রায় সব গাছেরই ডাল কাটা হয়ে গেছে। তো এই রিলেটেড একটা পোস্ট এসছে, তো সেই পোস্টটা হচ্ছে সেই পোস্টটা হচ্ছে সৌভিক ব্যানার্জি। সৌভিক বলছে যে অনির্বাণদা, তোমার কথা মতো বেলিজুই গাছে আমি ডাল কেটেছি, কিন্তু একটা গাছে হঠাৎ দেখি কুড়ি এসে ফুল ফুটছে, তাহলে কি সেই ডালটাও কেটে দেবো? তো এটা তো মানে দারুণ ব্যাপার, মানে এই সময় কুড়ি এসছে ফুল ফুটছে বেলিজুই গাছে, মানে বিশাল ব্যাপার। তো আমি বলবো যে ফুলটা ফুটে যাক তারপর কাটো, কোনো চাপ নেই, ঠিক আছে? এটা ডিসেম্বর মাসে এন্ড অবধি বেলিজুই গাছে প্রুনিং করা যাবে, কোনো সমস্যা কিন্তু হবে না। যদি তোমার কাছে মনে হয় যে একটা দুটো করে ফুল আছে, হোক না, ফুলটা হয়ে যাক তারপর কাটবে, কোনো প্রবলেম কিন্তু হবে না। এরপরে যে এক যেই প্রশ্নটা এসছে, একদম সেই গাছের কাছে চলে এসেছি, সেই প্রশ্নটা করেছে সমাদৃতা বিশ্বাস। সমাদৃতা দিয়ে জিজ্ঞেস করছে, অনির্বাণ আমার লেমন গ্রাসটা কীরকম হলুদ হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, আগে একটা দুটো শুকাতো, এখন অনেক প্রচুর পরিমাণ শুকাচ্ছে, কী করব। এই হচ্ছে আমার লেমন গ্রাসের বর্তমান কন্ডিশন, যেই গাছটাকে কিন্তু আমি পুরো টোয়েন্টি পার্সেন্ট রেখে এইট্টি পার্সেন্ট কেটে দিয়েছি। আমি হয়তো কোনো এক ভিডিওতে বলেছিলাম লেমন গ্রাস কিন্তু শীতকালে এদের পাতা এরকম হবে, ঠিক আছে, ডরমেন্সিতে যায় না, কিন্তু অধিকাংশ পাতা শুকিয়ে যায়। এটা আমি দার্জিলিং গিয়ে জানতে পেরেছিলাম যে সেই সময় ওরা কি করে, এই শীতের সময় এরা কি ওরা কিন্তু একদম পুরো গাছ কেটে দেয়, ঠিক আছে। তো আমিও দেখো লেমন গ্রাস কিন্তু আমি পুরো কেটে দিয়েছি, কেটে একদম পুরো টোয়েন্টি পার্সেন্ট রেখে এইট্টি পার্সেন্ট কেটে দিয়েছি। আর এইখান থেকে কিন্তু ফেব্রুয়ারি মাসে আবার নতুন গ্রোথ স্টার্ট হবে। তো তোমাদের যদি লেমন গ্রাস থাকে, যার যার বাড়িতে থাকে, এইরকমভাবে করতে পারো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে, গাছে কিন্তু নতুন গ্রোথ আসবে, একদম সুন্দর হয়ে উঠবে। এরপরের প্রশ্ন এসছে কৌশিক ভৌমিকের থেকে। কৌশিক বলছে, অনির্বাণদা তোমার কলিয়াস গাছগুলো খুব ভালো লাগে, তোমার কলিয়াস দেখে আমিও অনেক কলিয়াস গাছ করেছি, কিন্তু আমি জানতে চাইছি কলিয়াস কেনার সবথেকে ভালো সময় কখন আর কখন এদের রিপোর্টিং করতে হবে, যদি একটু জানিয়ে দাও তাহলে খুব ভালো হবে। হ্যাঁ কৌশিক, আমার তো মানে কলিয়াস মানে চরম লাগে, ব্যাপক লাগে, এর মানে পাতার যা রং মানে আলাদাই কিন্তু দেখতে লাগে। তো কলিয়াস এই সময় কিনতে হবে, মানে এখন প্রচুর কলিয়াসের ভ্যারাইটি নার্সারিতে পাওয়া যাবে আর দামেও সস্তা হবে। তো কলিয়াস যদি এখন কেনা যায়, আর কলিয়াস যখন খুশি রিপোর্ট করা যায়, শুধু জল দিলেই এ বেঁচে থাকে, কোনো সমস্যা নেই। তো কলিয়াস গাছ কিনে এখন তুমি রিপোর্টিং করতে পারো, রাখতে পারো তোমার কালেকশানে, কালেকশান বাড়াতে পারো। আমার কালেকশান এখন অনেক কমে গেছে, কারণ লাস্ট যে গরমটা গেছে সেই গরমে প্রচুর কলিয়াস গাছে ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো বর্তমানে আমার কলিয়াসের কালেকশান অনেক কমে গেছে, ভাবছি তোমাদের থেকেই কিছু কাটিং নিয়ে আসবো, কারণ একসময় আমার কাছে কলিয়াসের ক্ষেত ছিল, এখন মানে অবস্থাটা এমন হয়েছে যে তোমাদের দেখাতেও আমার লজ্জা লাগছে, ঠিক আছে। তো যদি তোমাদের কলিয়াস কারোর কালেকশান করতে ইচ্ছা হয়, এটা খুব ভালো সময় যখন তোমরা সুন্দর সুন্দর কলিয়াস তোমাদের বাগানের জন্য নিয়ে আসবে। গতকালকে তোমাদের আমার গাছ দেখিয়েছিলাম যেখানে তিন বছর পর অর্কিডে কুড়ি এসেছে। আজকে দেখো, এটা হচ্ছে রসুন লতার গাছ। পুনম কাকুর থেকে বছর দেড়েক আগে একটা ডাল এনেছিলাম, সেই ডালে গাছ করে আজকে ফাইনালি দেখাতে পেরেছি প্রচুর কুড়ি, মানে প্রচুর ভর্তি কুড়ি। কুড়িগুলো এতটাই ছোটো যে ফোকাস হচ্ছে না, তাই জন্য এরকম করে আমাকে দেখাতে হচ্ছে। তো ধৈর্য ধরলে সব গাছই কুড়ি ফুল ফোটানো সম্ভব, সেটা যে কোনো গাছ হতে পারে, খালি ধৈর্যটা ধরে রাখো। ডেফিনেটলি তোমাদের কাছেও কিন্তু এরকম সুন্দর সুন্দর কুড়ি আসবে। আর রসুন লতার ফুল যে কী অপূর্ব, আর কিছুদিন পরেই তোমাদের দেখাবো। মাথা খারাপ যদি তোমাদের না করি রসুন লতা দেখে, মানে আমার নাম অনির্বাণ না। সবাই রেডি থাকো, ঠিক আছে। এরপরে আমাকে বললো অনির্বাণ রসুন লতা কোথায় পাবো, যদি না জিজ্ঞেস করেছো দেখবে, কারণ এত সুন্দর ফুল। কিন্তু ওই বছরে একবারই রসুন লতায় ফুল ফোটে, সারা বছর কিন্তু ফুল হয় না। তো বছরে একবার ফুটবে, কিন্তু মাথা তোমাদের খারাপ করে দেবে এই সৌন্দর্য দেখিয়ে। বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের মুশকিল আসানের প্রশ্ন উত্তর। আর শেষে মিস অ্যালিসটা দেখিয়ে আজকে ভিডিওটা এখানে এন্ড করো। মিস অ্যালিসটা কিন্তু আমি গালিফ স্ট্রিট থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম। জাস্ট ফুলটা দেখো, জাস্ট ফুলের মানে সাইজ দেখো, আর এত সুন্দর, মানে সাদার মধ্যে সবথেকে আমার ফেভারিট হচ্ছে মিস অ্যালিস। তো মিস মিস অ্যালিস অবশ্যই তোমরা মানে তোমাদের বাগানে আনার চেষ্টা করো, যদি পাও তো ছেড়ো না। এর চারার বেশি দাম হয় না, মানে পঞ্চাশ ষাট টাকার মধ্যে চারা পেয়ে যাও। আমি তো ছোটো চারা কিনেছিলাম, সেই গাছটা আজকে এত ভালো হয়েছে, সুন্দর ফুল দিচ্ছে। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আর আমার ফোন নাম্বার তো তোমাদের কাছে আছেই, ঠিক আছে, যোগাযোগ অবশ্যই করো। কীরকম লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাতে ভুলো না। আর যেমনটা বলেছি আজকে দেখি একশো লাইক হয় কি না, ঠিক আছে। একশো লাইকের টার্গেট তোমাদের দিলাম, একশো লাইক কিন্তু করতে হবে। ভালো লাগলে বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করতেও ভুলো না। তাহলে কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।